Dilip Ghosh আজকের আলোচনার বিষয়বস্তু। দিলীপ ঘোষ মানেই একটা বিতর্কিত চরিত্র। দিলীপ ঘোষ যেখানে যাবেন আর সেখানে বিতর্ক হবে না, এটা হতে পারে না। প্রথম দিন থেকে দিলীপ ঘোষ নিজের একটা পলিটিক্যাল আইডেন্টিটি তৈরি করেছেন এবং সেটা হচ্ছে বিতর্কের আইডেন্টিটি। দিলীপ ঘোষ যেখানেই যাবেন চড়া সুরে কথা বলবেন, চড়া মেজাজে বক্তব্য রাখবেন, কিন্তু মানুষটা ভালো। যারা দিলীপ ঘোষ মানুষটার সঙ্গে মিশেছেন তারা জানেন একেবারে সাদামাটা ব্যক্তি। বর্তমান যে রাজনীতি, যে প্যাটার্নের রাজনীতি হয় তার সঙ্গে দিলীপ দা খাপ খান না। কেন বলছি, মনে কুটিলতা জটিলতা রেখে রাজনীতি করার যে ফ্যাশন নতুন শুরু হয়েছে ভারতবর্ষে, সেটা দিলীপ দা তার সঙ্গে যান না। 80-90-এর দশকের রাজনীতিবিদরা যেরকম হতেন, দিলীপ বাবু হচ্ছেন সেরকম ব্যক্তি। কিন্তু বর্তমানে আবার দিলীপ ঘোষ সক্রিয় হয়েছেন বঙ্গীয় রাজনীতিতে। দিলীপ ঘোষ কখনোই একেবারে অসক্রিয় হয়ে গেছিলেন বিষয়টা এমন নয়, কিন্তু পুনরায় মিডিয়ার ফোকাস তার উপরে পড়েছে, আর মিডিয়ার ফোকাস পড়েছে আর দিলীপদার মুখ থেকে কথার ফুলঝুরি শুরু হচ্ছে। এই কথার ফুলঝুরিতে কি আদতে বিজেপির ক্ষতি হবে না বিজেপির লাভ হবে? দেখুন, অনেকেই বলছেন দিলীপ দা যে ধরনের কথা বলা শুরু করেছেন, ফের মহিলাদেরকে বলছেন গাড়ি পিষিয়ে মেরে দেবো, গাড়ি তোমার শরীরের ওপর দিয়ে চালিয়ে দেবো, কারো বাপের টাকা নাকি, এগুলোতে অনেকে মনে করছেন যে বিজেপির ভোট ব্যাংকে ক্ষতি হচ্ছে। দেখুন, বিজেপির ভোট ব্যাংকে ক্ষতি যদি দিলীপ ঘোষের একটা বক্তব্যে হয়, কোনো একটা নেতাকে যদি দাগিয়ে দেওয়ার চেষ্টা হয়, তাদের কি ভোট ব্যাংকে ক্ষতি হয়? মমতা বন্দ্যোপাধ্যায়ও তো হিন্দুদের বিরুদ্ধে অনেক কথা বলেছেন, এমনটা অভিযোগ উঠেছে, বিজেপি অভিযোগ করে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বহু কাজকর্ম রয়েছে যেটা বিতর্কের কেন্দ্রবিন্দুতে। তারপর কি বিজেপি সরকার পড়ে গেছে? তারপর কি তৃণমূলের সরকার পড়ে গেছে? পড়েনি তো, বরং ভোট দিনকে দিন বেড়েছে। 42% তৃণমূল আজ 50% এসে পড়েছে। প্রথমবার যখন তৃণমূল কংগ্রেস 2011 সালে ক্ষমতায় এসেছিল, তখন তৃণমূলের ভোট 40%-এরও নিচে ছিল। সেটা বাড়তে বাড়তে 40, 42, 46 হতে হতে 50%। ফলে একটা কোনো মন্তব্যে বিরাট ক্ষতি হয়ে যায় এমনটা আমি মনে করি না। তবে পরপর মন্তব্য করলে একটা মানুষের মধ্যে কিন্তু একটা মাইন্ডসেট তৈরি হয়। যেমন ধরুন, দিলীপ ঘোষ বলেছিলেন বারমুন্ডা পরিয়ে দেবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বারমুন্ডা পরা উচিত। 21-এর নির্বাচনের আগে তিনি এই ধরনের মন্তব্য করেছিলেন। তারপর কি আমরা দেখেছি? তারপর আমরা দেখেছি যে এটা বিরাট সমালোচনা হলো। বিরাট সমালোচনা হওয়ার ফলে হেরে গেছেন বিজেপি, হেরে গেছে, দিলীপ বাবুর ফলাফল খারাপ হয়েছে, এটা অনেকে দাবি করেছেন। তারপর রাজনৈতিক কেরিয়ারও অস্তমিতে গেছে। কিন্তু ওই একটা বক্তব্যের জেরেই বিজেপি হেরেছিল, তৃণমূল জিতেছিল, এমনটা কি আমি আপনি মনে করি? কেউ সেই কথা হলফ করে বলতে পারবেন না। স্বাভাবিকভাবে কোনো নেতার একটা বক্তব্যে সাময়িক মিডিয়ায় সেটা নিয়ে আলোড়ন হতে পারে, আলোচনা হতে পারে, ঘণ্টাখানেকের টকশো হতে পারে, কিন্তু মানুষের ভোট ব্যাংকের প্রতিফলনের জায়গাটা কিন্তু সৃষ্টি হয় না বলেই সবাই মনে করেন। তার একটা বড় কারণ হচ্ছে, ভোট যখন দিতে যান কোনো একটা নেতার মন্তব্য কি আপনার মাথায় কাজ করে?
প্রথমে বুঝতে হবে ভোট ব্যাংকের প্যাটার্ন। দেখুন, বহু ধরনের ভোটার হয়। একটা ধরনের সবার প্রথমে এক ধরনের ভোটার হয় যারা সারা বছর সেট করে থাকে, তারা একেবারে রাজনৈতিক সমর্থক বলা চলে। প্রায় 10-20% ভোটার এরকম আছেন যারা রাজনৈতিক সমর্থক, নির্দিষ্ট দলকে সমর্থন করেন। খুব মহাভারত অশুদ্ধ না হয়ে গেলে, বিরাট কিছু ক্ষতি না হলে একটা নির্দিষ্ট দলকে ভোট করেন। সেটা তৃণমূল কংগ্রেস হতে পারে, সেটা বিজেপি হতে পারে, সেটা সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, যার ভোটার হতে পারে। এর বাইরে একটা বড় অংশের মানুষ হচ্ছেন যারা দেনা পাওনার ভিত্তিতে ভোটটা দেন, যারা হচ্ছে সাধারণ মানুষ। তারা সরকারের কাছ থেকে আশা করে সরকারের কাজ যেটা সেটা সরকার করবে, সরকার মানুষের উপকারে লাগবে, কতটা উপকার পেলাম, কতটা আমার লাভ হলো, কে সরকারে আসলে আমার বেশি লাভ হবে, মানুষ সেটা মনে করেন ডেমোক্রেসিতে। এই একটা বড় চাঙ্ক ভোটার আছে। সেখানে কোনো একটা মন্তব্য অতটা প্রভাব ফেলে না বলেই কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন। তার কারণ হচ্ছে, ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় যেমন একাধিক প্রকল্প এনেছেন, সবটাই হচ্ছে, বেশিরভাগটাই হচ্ছে কেন্দ্র সরকারের সহযোগিতামূলক প্রকল্প, নাম বদলে বদলে তিনি চালাচ্ছেন। কিন্তু দিনের শেষে মানুষের কাছে প্রত্যন্ত এলাকায় যখন পৌঁছায়, অনেকেই জানতেই পারেন না যে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, বা জেনেও যেহেতু দেখছেন তৃণমূলের লোকেরা আছে, তৃণমূলের দ্বারা প্রভাবিত হয়ে যান। এই একটা শ্রেণী সমর্থক আছে। তাদের কাছে দিলীপ ঘোষ কি বলল না বলল ম্যাটার করে না, তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলল না বলল ম্যাটার করে না, তার থেকে অনেক বেশি ম্যাটার করে তার দৈনন্দিন যে স্ট্রাগল আছে। সে মানুষটা খেতে পড়তে সমস্যা যাদের আছে, তারা নেতারা কি বলল তারা অতটা হয়তো প্রভাবিতই হয় না। কারা প্রভাবিত হন? সকলে কি হন না? নিশ্চয়ই হন। কারা প্রভাবিত হন? যারা আমি আপনি একটু সচ্ছল জায়গায় আছি, যারা আছেন, তাদের এটা পেটে যখন ভাত আসে তখন মানুষের মনে নানান রকম চিন্তা আসে। তখন তারা ভাবেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন, এটা ঠিক বললেন কি বেঠিক বললেন। আপনার পেট ভরা আছে, আপনি চা খেতে গেছেন, চায়ের আড্ডায় নানান রকম তর্ক বিতর্ক হলো, সে জায়গায় এটা তর্ক বিতর্ক করার জন্য খুব ভালো জায়গা। কিন্তু দিলীপ ঘোষের ফর্ম কি বাস্তবে ভোট ব্যাংকে ক্ষতি করছে, এটা কিন্তু প্রশ্নের ঊর্ধ্বে। তবে দিলীপ ঘোষের কি সতর্ক হওয়া উচিত নয়? দেখুন, ছোট মুখে অনেক বড় কথা। দিলীপ ঘোষ পার্টির রাজ্য সভাপতি ছিলেন। দিলীপ ঘোষ ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের সবচেয়ে সফল ক্যাপ্টেন। তার আমলে বিজেপি প্রথমে 3, তারপর 77-এ পৌঁছেছে বিধানসভায়। তার আমলে বিজেপি 18টা লোকসভা আসন পেয়েছে, একেবারে 0 থেকে 18, ভাবতে পারেন, দুটো আসন ছিল সম্ভবত, সেই দুটো থেকে 18। দিলীপ ঘোষ সেই ব্যক্তি যিনি তৃণমূল এবং বিজেপি বাইনারি তৈরি করতে সক্ষম হয়েছেন। একেবারে এ রাজ্য থেকে বামেদের, কংগ্রেসি যারা নেতা ব্যক্তি আছেন তাদেরকে ভ্যানিশ করে দিয়েছেন ম্যাজিকের মতো। তার নাম হচ্ছে দিলীপ ঘোষ।
bjp টুকটুক করে লড়াই আন্দোলন করে সশক্ত জায়গায় এসেছে। তার আমলে সেটিংয়ের অভিযোগটা খুব কম উঠত। দিলীপ ঘোষ সেটিং করে, এই অভিযোগটা একটু তুলনামূলকভাবে কম ছিল। এবার পক্ষে বিপক্ষে অনেক তর্ক থাকতেই পারে। দিলীপ ঘোষের বাড়ি থেকে কোন তৃণমূল নেতার দস্তাবেজ পাওয়া গেল, কেন পাওয়া গেল, সেটা নিয়ে বিস্তর আলোচনা হতেই পারে। দিলীপ ঘোষকে নিয়ে অনেক তার বিরোধী দল, বিরোধী গোষ্ঠী থাকেই দলের মধ্যে, সেটা থাকবেই। নিজেদের দলের মধ্যে দলাদলি প্রত্যেক রাজনৈতিক দলে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বনাম অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন তৃণমূলে আছে, তেমনই সুজন চক্রবর্তী লবি বনাম মোহাম্মদ সেলিমের লবি, হিন্দু বনাম মুসলিম লবি, কেরল বনাম পশ্চিমবঙ্গ লবি, এইসব বিতর্ক রাজনীতিতে থাকে। কতটা বাস্তব কতটা ভিত্তিহীন সেটা আজকের বিষয় না। সে জায়গায় দাঁড়িয়ে অন্তত তারপরেও বলতেই হচ্ছে দিলীপ ঘোষকে অনেক সতর্ক আচরণ নেওয়া উচিত, কারণ নেতাদের এই ধরনের মন্তব্যের জেরে কর্মীদের উপরে কিন্তু অনেক প্রভাব পড়ে। 2021-এ যে পরিমাণ হিংসা হয়েছিল, নেতাদের আস্ফালনও তার একটা কিন্তু বড় কারণ ছিল, কর্মীদের আস্ফালনও বড় কারণ ছিল। আমি আপনি যদি আমাদের এলাকায় দেখি তাহলে দেখতে পাবো যে কজন আক্রান্ত হয়েছেন তাদের 10% শিকার হয়েছেন ব্যক্তিগত আস্ফালন, মানে তিনি হয়তো তৃণমূল নেতাদের ভয় দেখিয়েছেন, সাধারণ মানুষকে ভয় দেখিয়েছিলেন বা কোনো রকমের এলাকায় হুঙ্কার ছেড়েছিলেন, কিন্তু বাকি 90% দেখা যাবে যে নেতাদের আস্ফালনের শিকার হয়েছেন। ক্ষমতায় আসলে অমুক করে দেব, সেই সময় অনেক নেতাই বলেছিলেন যে গুলি এখানে চালিয়ে দেওয়া উচিত, সেখানে চালিয়ে দেওয়া উচিত। তার একটা প্রতিফলন কর্মীদের উপরে হয়েছিল। স্বাভাবিকভাবেই 26-এর ভোট আসছে, এখন যদি নেতারা আস্ফালন দেখান, এই কদিন আগে দিলীপ ঘোষকে দেখলাম একটা তিনি রামদা কিনেছেন, তাকে সাংবাদিকরা প্রশ্ন করলো কি কারণে কিনেছেন, স্বাভাবিক যে কোনো উত্তর দেওয়াই যেতে পারতো, কিন্তু ওই দিলীপ ঘোষ মানেই বিতর্ক, দিলীপ ঘোষের ইউএসপি হচ্ছে বিতর্ক। এই বিতর্ক তিনি সৃষ্টি করলেন, বললেন সময় আসলে বুঝতে পারবেন, সামনে রামনবমী আসছে, যদি কোনো ঘটনা ঘটে যায় তাহলে সেই ঘটনাকে সাংবাদিকরা রিলেট করে দিতে পারে। এই ধরনের বিতর্ক সৃষ্টি থেকে একটু আমার মনে হয় দূরে থাকা উচিত, কারণ আমরা যে রাজ্যে বাস করি তার নাম পশ্চিমবঙ্গ, এখানে শাসক দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। কি ভয়ঙ্কর অত্যাচার করে তৃণমূল কংগ্রেসের নিচু তলার নেতারা সকলেই জানেন। একটা প্রমোটার বাড়ি তৈরি করবে, তার জন্য কাটমানি দিতে হবে এবং সেই কাটমানিতে 1-2 লাখ টাকা কম হলেও তার মাথা ফাটিয়ে দেওয়া হয়, রেহাই দেওয়া হয় না, কোনো মায়া মমতা কিচ্ছু নেই। পুরোটাই একটা ইকোনমিক্যাল একটা প্ল্যাটফর্ম তৃণমূল কংগ্রেস পরিণত হয়েছে অনেক নেতাদের জন্য। সে জায়গায় দাঁড়িয়ে যদি বিজেপির নেতারা এই ধরনের আরও আগ্রাসী বক্তব্য রাখেন, অনেক মায়ের কোল খালি হতে পারে। জয় নিশ্চিত না করে নেতাদের এই ধরনের আস্ফালন, কিছু কিছু নেতাদের বক্তব্য রাখা থেকে বিরত থাকা উচিত। রাজনৈতিক আস্ফালন আপনি করতেই পারেন, কিন্তু হিংসাশ্রয়ী বক্তব্য। অন্যদিকে দেখবেন আপনারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি কি আস্ফালন দেখাচ্ছে না? তার আস্ফালনটা হচ্ছে রাজনৈতিক আস্ফালন। রাজনৈতিক আস্ফালন, পুলিশের সঙ্গে গুতোগুতি করছেন, লড়াই করছেন, সেই জায়গাটা ভিন্ন। কিন্তু অস্ত্র দেখিয়ে আস্ফালনের প্রভাব কিন্তু সাধারণ নিচুতলার কর্মীতেও গ্রামে গঞ্জে হতে পারে। এটা আমার ব্যক্তিগত মন্তব্য। আর একটা বড় সমস্যা, আমার কাছে অনেকেই ফোন করে বলেন, যখন সমস্যা হয় বিজেপির লোকাল নেতাদের কিন্তু ফোনে পাওয়া যায় না, তারা গা বাঁচিয়ে চলেন। ফলে একটা মায়ের কোল খালি হবে আর নেতারা তখন পাশে দাঁড়াবেন না, এটা কিন্তু অনেক তিক্ত অভিজ্ঞতা হবে বিজেপি কর্মীদের জন্য। 2021-এ আমরা দেখেছি যখন ভয়ঙ্কর ভাবে অত্যাচার হচ্ছে, কর্মীরা মার খাচ্ছে, নেতারাও কিন্তু মোবাইল বন্ধ করে চুপ করে ঘরে ছিলেন। অনেক নেতাদের কাছ থেকে কর্মীরা যতটা সহযোগিতা আশা করেছিলেন, পাশে দাঁড়ানোর যে ভরসাটা তারা চাইছিলেন, সেটা কিন্তু দেওয়া যায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি অন্তত এই ধরনের মন্তব্য থেকে, সেটা দিলীপ ঘোষ হন, যে কেউ হন, এই ধরনের মন্তব্য থেকে, নন পলিটিক্যাল আগ্রাসী মন্তব্য থেকে একটু বিরত থাকা উচিত। দিলীপ ঘোষের এই ফর্ম ফিরে পাওয়া বিজেপির জন্য কিন্তু দুধারি তলোয়ারের মতন, এমন একটা তলোয়ার দিলীপ ঘোষ যার দুদিকে ধার আছে, দলেরও ক্ষতি হতে পারে, অন্য দলেরও ক্ষতি হতে পারে। সে জায়গায় দাঁড়িয়ে নেতাদের আরও সতর্ক মন্তব্য করা উচিত। তবে দিলীপ ঘোষ কি ইচ্ছাকৃত এমন মন্তব্য করেন নাকি না বুঝে করেন? দিলীপ ঘোষের আশেপাশে যারা থাকেন অনেকেই বলছেন দাদা ইচ্ছে করে, দাদা মানে দিলীপ ঘোষ, ইচ্ছা করে এই ধরনের মন্তব্য করেন। এই ধরনের মন্তব্য করেন বলেই হেডলাইন হয়, আর হেডলাইন হয় বলেই দিলীপ ঘোষ, যে দিলীপ ঘোষ তিনি এখনও যে শেষ হয়ে যাননি, এটা কিন্তু তিনি বোঝাতে সক্ষম হন বঙ্গীয় রাজনীতিতে তার উপরের নেতাদের। তার জন্যই সচেতনভাবেই তিনি করেন। এবার এখানে আরেকটা বিষয় আছে, তিনি একটা আগ্রাসী মন্তব্য করছেন, কিন্তু খুব খারাপ মন্তব্য তার মুখ থেকে খুব কম সময় শোনা যায়। গালিগালাজ, নোংরা কথা এগুলো শোনা যায় না। ফলে বোঝা যায় যে দিলীপ ঘোষ যেটা করছেন সেটা তিনি ইচ্ছাকৃত মন্তব্যই তিনি করছেন। একেবারে তিনি ভেবেই রেখেছেন কোথায় যাবেন, কোথায় গেলে কি হতে পারে। তিনি একজন দুধের রাজনীতিবিদ, দুবারের সভাপতি, সব থেকে সফল সভাপতি বিজেপির, তিনি ইচ্ছাকৃতভাবেই এটা করেন। তো দিলীপ দাকে আমাদের অনুরোধ থাকবে, আপনি করুন, অ্যাগ্রেশন দেখান। দিলীপ দার এই ইউএসপিটা হচ্ছে এই অ্যাগ্রেশন, কিন্তু অ্যাগ্রেশনের মধ্যে একটু সতর্ক হয়ে করা উচিত, কারণ পশ্চিমবঙ্গে বিজেপি কর্মীরা অনেক কঠিন অবস্থার মধ্যে দিয়ে 365 দিনটা গুজরায়। ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব বাটন অবশ্যই ক্লিক করুন, পাশাপাশি বেল আইকন প্রেস করে দিন। অনেকেই রেগুলার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। দেখুন, সাবস্ক্রাইব না করলে এই চ্যানেল আপনাদের মোবাইল থেকে যে কোনো সময় হারিয়ে যেতে পারে। আপনি জানি আপনারা আমার ভিডিও পছন্দ করেন, তাই যদি ভিডিও রেগুলার দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে নিন এবং যে বেল নোটিফিকেশন আছে সেই বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন এটা অন করে দিন, তাহলে দেখবেন সময় মতো আমার নোটিফিকেশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা নোটিফিকেশন পাচ্ছেন না আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করলে আমি আমার গ্রুপে আপনাদেরকে জয়েন করে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ফের আগামী পর্বে। ভালো থাকবেন।